সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি SSC-র যে SLST 9, 10, 11, 12 যে শিডিউল, যে নোটিফিকেশন দিয়েছে, যা চলছে খুব বাজে একটা ব্যাপার। তার মধ্যে আমরা একটা জিনিস জানবো, সেটা হলো যে অনেকে খুশি, অনেকে দুঃখ। কারা খুশি কারা দুঃখ, তার মধ্যে দুজনেই কিন্তু দুঃখ, কারণ রিয়ালিটি অনেক কিছুই। কারণ এই চাকরি, এই যে নোটিফিকেশন আছে, এখান থেকে যদি চাকরি পেয়ে যাবে তার মানে যে আরাম সেটাও না, এই চাকরিও বাদ হয়ে যাওয়ার মতো একটা কোশ্চেন কিন্তু থেকেই যাচ্ছে, ঠিক আছে? তো এটাই আমরা আজকে ডিসকাস করব। সেটা কেউ বলছে না, বাকি কোচিং সেন্টারে সব ভিডিওগুলো শুধু এই বলে চলেছে বিশাল বিশাল সুখবর সুখবর, কিন্তু আমাদের বুঝতে শিখতে হবে, কারণ এর আগে আমাদের পাস্ট থেকে আমাদের শিক্ষা লাভ করতে হবে। কারণ এর আগে যা কিছু হলো সেটা সত্যি খুবই মর্মাহত, খুবই একটা বাজে বিষয় সব দিক দিয়ে। সুপ্রিম কোর্টে বিচার হয়েছে, সুবিচার হয়নি, এটা আমরা সবাই জানি। এবং রাজ্য সরকারও যেটা করেছে সেটাও মানে কি বলবো, খুব যাচ্ছে তাই একটা ব্যাপার। তো আমরা কেন এই কথাটা বলছি যে এই নিয়োগের উপর প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ সেটা আমরা জানবো। তার আগে একটা কথা বলি, সেখানে দেখুন ডেট দিয়ে দিয়েছে, এই যে 16 তারিখ থেকে পরীক্ষার ফর্ম ফিল আপ, তারপর 4 তারিখ 14 তারিখে শেষ, 14 তারিখে অ্যাপ্লিকেশন, এসব ব্লা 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 সব আছে। টেন্টেটিভ এক্সাম ডেট বলেছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, এসব বলছে। এগুলো সবাই আপনারা হয়তো দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছে। তো মেন ব্যাপার হলো দেখুন কি ঘটনাটা ঘটেছে সেটা একটু বলি। কেন বলছি ফার্দার কেস হবে এবং কেস হলেও কতটা এ আছে, মানে লজিক আছে, সেটা আমরা দেখব। প্রথমত 2016 সালের 26,000 চাকরি বাদ গেল, কারণ সেখানে 5,000 খারাপ ছিল, ভালো 21,000 ভালো ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট পুরো বাদ দিল। সে সুপ্রিম কোর্টের রায় কি দিল যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর কি বলল, তাদের কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়া যাবে না কাদেরকে, যারা চাকরিরত ছিল, কর্মরত ছিল, ঠিক আছে? এখানে আমরা সবাই জানি এটা। এইবার যারা চাকরি 26,000 চাকরি বাদ গেল, তারা কি করলো, তারা গেল সিএম এর কাছে যে আমাদের চাকরি দেওয়া হোক, আমাদের চাকরিটা, কারণ উনি বলেছিলেন যে কারো চাকরি যাবে না। কিন্তু তিনি আবার সুপ্রিম কোর্টের দ্বারা, তারও মাথার উপর সুপ্রিম কোর্ট আছে, তার অর্ডার এ করতে হবে। সুপ্রিম কোর্ট কী বলে দিয়েছিল, 31শে মের মধ্যে নোটিফিকেশন দিতে হবে, 30শে মে নোটিফিকেশন দিয়ে দিয়েছে।
তাহলে সিএম এর মধ্যে দুটো একটা কাজ আছে। এক হলো মেনটেন বা ওবে the rule of, মানে যে জাজমেন্ট এসেছে সেই জাজমেন্টটা আমাদের ওদেরকে ফলো করতে হবে। 2 নম্বর হলো এই চাকরিগুলোকে বাঁচাতে হবে। এই দুই জিনিস, এই 26,000, এই দুটোকে কম্পাইল করে নতুন বুদ্ধি কি এঁটেছে, কারণ পরীক্ষা তো ওরা দিতে চাইছে না, পরীক্ষা দিলে তো কি হবে না, ওরা পরীক্ষায় পাস করতে পারবে না বা ওদের কালচার নেই, এ নেই, এটা স্বাভাবিক ব্যাপার। এখন কথা হলো, তাই দুজনেরই মন রাখার জন্য কি করেছে ওরা, একটা মাঝখানে একটা পথ বের করেছে। কি, 55 মার্কের পরীক্ষা ছিল আগে, ওটা করেছে 60 মার্ক। 35 মার্ক ছিল একাডেমিকে, ওটাকে করেছে মাত্র 10 মার্ক। Interview ছিল 10 মার্ক, আগে ছিল 45, এখানে কত 80-90, Interview ছিল 10 মার্ক, সেই Interview করে দিয়েছে 30 মার্ক। সেই 30 মার্কের মধ্যে যারা ফ্রেশ তারাকে 30-এ হয়তো দেখা যাচ্ছে 15 দিবে, আর যারা ওল্ড তারাকে 30-এ দিবে 28। কাট অফ যদি হয় 60, তাহলে এদেরকে এখানে 60-এর মধ্যে 32 পেলেই হয়ে যাবে, ওল্ডদেরকে পেতে হবে তাহলে 60-এর মধ্যে, ওইটা একটা জিনিস বোঝায়। তাহলে ওল্ডকে 60-এর মধ্যে পেতে হবে 32, আর সরি 32 কেন, কারণ এখানে তো একাডেমিক আছে 10, তাহলে 10-এ 10 পেয়ে যাবে ধরে নেন, মানে 8 পাবেই, ফার্স্ট ক্লাস না থাকলে 8 পাবেই। আর তাহলে 28 8 36, আর এখানে পেতে হবে তাদেরকে মাত্র 24, যদি 60 কাট অন অ্যাভারেজ বললাম, তাহলে 60-এর মধ্যে 24টা পারলেই কিন্তু ওল্ডদের চাকরি হয়ে যাবে। আমি কেন বলছি 28 দেবে, কারণ বলছি একটু পর। আর যারা নিউ তাদেরকে 10-এ পেলে হয়তো 8, বা 10-এ পেলে হয়তো, বা 8 ধরলাম, আর 30-এ পাবে 15, তাহলে হলো 23, এখানে পেতে হবে তাদের 37। এখানে কিন্তু কি হচ্ছে তাহলে দেখুন, এখানে কিন্তু যে আমাদের সিএম আছে, মানে স্টেট গভর্নমেন্ট আছে, এদেরকে অ্যাডভান্টেজ দিচ্ছে, কারণ তাদের ইন্টারভিউ বেশি নাম্বার দেবেই, এটা কমন সেন্স। এখানে তাদেরকে যে ডেমনস্ট্রেশন যেটা আছে, কারণ 30টা একটা ভাগ আছে, ইন্টারভিউ 10, ডেমনস্ট্রেশন 10, আর 10 হচ্ছে এক্সপিরিয়েন্সে। সরি, এটা আরও একটু ভুল হবে, কারণ এটা তো 30-এর মধ্যে না, এটা তো তাদের এক্সপিরিয়েন্স নেই, তাই 20-র মধ্যে হবে, 10-এর মধ্যে 0 পাবেই, আর তার মানে 20-র মধ্যে দেখা যাচ্ছে 5 5 10 দিবে, তার মানে এখানে 10 আর 8 18, এখানে পেতে হবে 42। তাহলে ভাবুন 60-এ 42 পেতে হবে। এইবার যে জিনিসটা হচ্ছে এখানে, তাহলে এদেরকে অ্যাডভান্টেজ দিচ্ছে, এখানে কিন্তু কি হচ্ছে, ফ্রেশ যারা আছে আর যারা নিউ আছে, এই দুটোতে একই হলো, ফ্রেশ যারা আছে আর যারা ওল্ড আছে মানে টিচার যারা আছে, দুজনেরই মন খারাপ। কেন? কারণ ফ্রেশরা বলছে ওদেরকে 10-এর মধ্যে 10 দিয়ে দিবে, সেখানে আমরা 10-এর মধ্যে পাবো 0। কারণ সুপ্রিম কোর্ট বলেছে যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, ওটা সবার কাছে সমান হবে, কিন্তু সেটা করা হচ্ছে না। আর ওল্ডরা বলছে আমরা চাকরি দিয়েছি, পরীক্ষাতে চাকরি পেয়েছি, আবার কেন পরীক্ষা দেবো? এবার সিএম তো খোলাখুলি বলছে না যে তোমাদের যে 30 নাম্বার আছে, 10 ডেমনস্ট্রেশন, 10 Interview, 10 experience, সেখানে তো আমরা 30-এ মোটামুটি 28-25 দিয়ে দেবো। কারণ এরা ভরসাটা পাচ্ছে না, ওরকম ভরসা তো নেবে না, ওরা পরীক্ষাতে বসতে চাইছে না, আর এরা বুঝতে পারছে যে না এখানে আমরা এ পাবো, তাই দুজনেরই মন খারাপ। তাই দুই পক্ষই কেস করবে। প্রথম পক্ষ কেস করে, মানে যারা ওল্ড আছে তাদের তো কেস করার কিছু নেই, তাদের এখন আন্দোলন ছাড়া। এইবার দেখুন তাই আমাদের কি এখানে একটা এসছে, দেখুন খবর এসছে, সেটা হলো 2016 সালের নিয়মের বাইরে গেলে বাতিল হয়ে যাবে নতুন বিজ্ঞপ্তি, ভুল ধরিয়ে দিলেন বিকাশ রঞ্জন। কি বলছে দেখুন, স্কুল শিক্ষা দপ্তর কি করেছে, বিধি অনুযায়ী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যাই করুক না কেন 2014-16 সালের হুবহু 100% ডিট্টো কপি মেনে চলতে হবে, ওই নোটিফিকেশন থাকবে। নতুন মেনে যেতে গেলেই সরকারের ক্ষমতা এই রাজ্যের মানে তার বাইরে যাওয়ার সরকারের ক্ষমতা নেই। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তারা বাধ্য। কিন্তু কি করেছে দেখুন, 2000 পরীক্ষা কী কী চেঞ্জ করেছে যেগুলো বললাম, 60 নাম্বার করেছে 55 নাম্বারের জায়গায়, 35 নাম্বার জায়গায় 10 নাম্বার করেছে এবং 10 মার্কের ডেমনস্ট্রেশন দিয়েছে, মানে ঘুরিয়ে ফিরে সে ওদেরই লাভ, মানে ওদের হাতে নাম্বারটা রাখছে। আর যে এক্সপিরিয়েন্সের 10টা, এটা তো দেওয়া যাবেই না, 10 মার্ক মানে বিশাল ব্যাপার। তো এখন সামার ভ্যাকাশনের জন্য হয়তো সব অফ আছে, আগামী সোমবার থেকে কি দেখা যাচ্ছে সামার ভ্যাকেশন অফ হলেই তারপর আবার ধারা ধারা কোশ্চেন হবে। তাই বলতে চাইছি যদি এই চাকরি যদি হয়েও যায়, ধরুন এখন চুপচাপ হয়ে গেল, পরে কিন্তু যারা চাকরি 26,000 হয়েছে বা কেউ যদি কেস করে যে এটা তো করা যাবে না, তখন কিন্তু কেসটা কিন্তু লিগ্যাল হয়ে যাবে। তাই কিন্তু অনেক অনেক কোশ্চেন থেকে যাচ্ছে। গভর্নমেন্ট কিচ্ছু চাইছে না, গভর্নমেন্ট চাইছে মানে এদিক না হলে এদিক, এদিক না হলে এদিক, মানে একটা কি বলবো, একটা যে মানে যে আমাদের বায়োলজি একটা টার্ম আছে যে রিজেনারেশন, একটা সেক্সুয়াল মানে এসেক্সুয়াল যে প্রোডাকশন হয়, রিপ্রোডাকশন, সেখানে কিন্তু রিজেনারেশন বলে একটা আছে। সেটা কি হয়, যে সমস্ত এইগুলো আছে, প্রাণীগুলো আছে, যাদের যদি এইভাবে কাটেন তো এখান থেকে একটা আর একটা বেরিয়ে যাবে, এখান থেকে একটা বেরিয়ে যাবে, এখান থেকে একটা, মানে ওকে মারা যাবে না। যে প্ল্যানেরিয়া আছে বা আরও এরকম আছে, তো সরকার হয়ে গেছে ওই রকম, ও কোনো কথা সরকার কোনো সময় মারা যাবে না, ওকে এদিক দিয়ে গেলে ওই দিক দিয়ে আবার বেরিয়ে যাবে, এদিক দিয়ে গেলে এদিক দিয়ে বেরিয়ে যাবে, এদিক থেকে এদিক দিয়ে বেরিয়ে যাবে, মাঝ থেকে ক্ষতি কাদের হচ্ছে সেটা আর মনে হয় বলার প্রয়োজন নেই। তো ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।